সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি মোটামুটি ভালো। নতুন দিনে নতুন সকালে আবারও এসেছি আপনাদের সামনে নতুন একটা vlog ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আছি বেশ ভালো। DDS vlog থেকে আমি সীমা। আজ আমি খুবই ব্যস্ত জানেন। তার আগের দিন বিকেলবেলা আমি ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম একটু কাজের জন্যে। তো রাস্তায় দেখলাম কিছু ফুল একজন কাকু বিক্রি করছে। তো বন্ধুরা, আজ আমি কেন ব্যস্ত, কে আসছে আমাদের ঘরে, কেন আসছে সবটাই বলবো। তার আগে আমি আমার সকালের বাসি কাজটা সেরে নিই, কেননা বাইরে যদি বাসি কাজটা হয়ে যায় তাহলে ঘরে গেলে সারাদিন ব্যস্ত থাকলে কোনো অসুবিধা নেই। আমি তো বাসি কাজ করছি, তখন ওই ঘড়িতে 7টা মতো বাজে। সাথে সাথে বরবাবুও কিন্তু বাজারে চলে গেছে। দেখা যাক বরবাবু বাজার থেকে কী নিয়ে আসে। যদি মাছ নিয়ে আসে সেটা তো কাটাকুটি করে ধুয়ে পরিষ্কার করে চলে আসতে হবে ঘরে। এই যে দেখুন, আমি উঠোনটা ঝাড় দিয়ে গা হাত পা ধুয়ে চলে এসেছি। কেন গিয়েছিলাম সেটা দেখানোর জন্য। এই যে দেখুন, দুটো শাড়ি নিয়েছি, আর নিয়েছি দুটো স্পোর্টিং গেঞ্জি, আর একটা শাড়ি নিয়েছি। কেন নিয়েছি সবটাই বলবো আপনাদেরকে। অনেক সময় অনেক কাজ শেয়ার করতে একদম ভুলে যাই, তাই আমি বাসি কাজ সেরে চা খেয়ে সোজা চলে এসেছি আগের দিন বিকেলবেলা কি কি নিয়েছিলাম সেটা শেয়ার করার জন্য। এখানে সব কাপড় কিন্তু কটন, যেহেতু সামনেই গরম আসছে তাই কটনই নিয়ে নিলাম। এরপর ঘর গুছিয়ে আমি আমার মতো করে সাজিয়ে চলে গেলাম রান্নাঘরে। সর্বপ্রথমে কিছু পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। তার আগে আমি অফ ক্যামেরাতেও কিছু ক্ষীরও বানিয়ে নিয়েছিলাম, সেটা আর শেয়ার করতে একদম ভুলে যাই। ওই যে দেখুন না, সব সময় সব কিছু শেয়ার করা একদমই ভুল পড়ে যায়। কি আর করব বলুন, একা হাতের কাজ। যেহেতু দুধ তো আছেই আমাদের ঘরে, তাই আর ক্ষীর বানাতে একদমই অসুবিধা হয়নি। নারকেল থেকেও কিন্তু ক্ষীরের পাটিসাপটা খেতে খুবই ভালো লাগে। বেশি বানাইনি, একদম অল্প স্বল্প বানিয়েছি। তারপর একটু ঘি দিয়ে সুজি একটু ভেজে নিলাম। ওই সুজি দিয়ে এখন বানাচ্ছি দুধ পুলির জন্য একটু চন্দ্রপুলি, সেটারও ভেতরে কিন্তু ওই খিরসা দিয়েছি। তারপর দুধটাকে ভালো করে জাল দিয়ে একটু লাল লালও হয়ে গেছে দেখুন। তারপর দিয়ে দিলাম ড্রাই ফ্রুট। এর মধ্যে তো আছেই বাদাম খোসা ছাড়িয়ে, সেটা আবার আমার পরিবারের সবাই খেতে একটু বেশি পছন্দই করে। তবে ভালো করে আমি শেয়ার করতে একদমই পারিনি গো, ওই যেভাবে একা হাতে কাজ আর একা হাতে ভিডিও করা, একটু একটু করে ভিডিও করেছি। এই যে দেখুন, বানানোর পর শেয়ার করছি একটু দুধ পুলিয়া আর একটু পাটিসাপটা, সঙ্গে একটু দইও আগের দিন বসিয়েছিলাম, সেটাও শেয়ার করলাম।
তো ভাবছেন আপনারা কেন এগুলো বানিয়েছি, শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ, বলবো, সবটাই বলবো আপনাদেরকে, আপনাদেরকে না বললে তো আর আমি যাব না। খাবারও দেখুন সেই ভুল। এখানে আছে কাতলা মাছ, বোয়াল মাছ, চিংড়ি, মুরলা মাছ। কাতলা আর বোয়াল তো বাজার থেকে কেটে আনা হয়েছে, চিংড়ি আর মুরলা মাছ সেটা আমি ঘরেই কেটে নিয়েছি। হঠাৎ মনে পড়লো যে আমার তো ভিডিও করা প্রয়োজন, তাই হলুদ মেখে নেওয়ার পর আমি ভিডিও করেছি, দেখুন। এরপর এসে গেলাম সবজিগুলো কাটাকুটি করতে। ওইদিকে আমি ব্রোকলিটাও কেটে নিচ্ছি। ওইদিকে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, লাউ কাটছি, কেননা কাতলা মাছের মাথা তো আছেই। কেটে ধুয়ে নেওয়ার পর ওই ব্রোকলি অল্প নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ অল্প ভেজে মশলা কষিয়ে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা ব্রোকলি আর আলু। ওইদিকে মোরলা মাছের কৌড়া এক পাশে বসিয়েছি, ব্রোকলিও অপর পাশে বসিয়ে দিয়েছি মোরলা মাছের কৌড়া। কৌড়া নামিয়ে বসিয়ে দিলাম লাউ ঘন্ট। ওইটা হচ্ছে ব্রোকলি আলু, কাতলা মাছ হালকা পাতলা ঝোল, কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আবার অপর পাশে হচ্ছে বোয়াল মাছ। সব শেষে রান্না করার পর একটু শেয়ার করতে পেরেছি। জানেন, রান্নাগুলো ঠিকঠাক মতো আমি ভিডিও করতে পারিনি বলে ভয়েস ওভারও ঠিকঠাক মতো দিতেই পারছি না। জানি আমার ভয়েসও ঠিকঠাক মতো হচ্ছে না। এই যে দেখুন বোয়াল মাছ শুধু হচ্ছে, আর আমি একটু ভিডিও করেছি, তবে এখনও কিন্তু অনেক বাকি হওয়ার। এরপর চিংড়ি মাছের সাথে এখানে আছে চিংড়ি মাছ, ডিম, বেসন আর মশলা। মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু পুর বানিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ওই ক্যাপসিকামের ভেতর, ওইটা দিয়ে আজ বানাবো পুর, চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকামের পুর। জানেন, এইটা আমি একটু সুন্দর করে ভিডিওটা করতে পেরেছি বলে এইটা ভালো করে ভিডিও দিতে পারছি। কেন এ তো রান্নাবান্না চলছে, তো চলুন বলে দিই। আজ আসছে আমাদের ঘরে সেই যে আগের বিয়ের ভিডিও দিয়েছিলাম, সেই বিয়ের দেবর আর দেবরানী। যেহেতু ওরা প্রথম আসছে, তাই তো আমাদের তো একটু কর্তব্য আছে। এই যে দেখুন আমি বসিয়ে দিয়েছি কড়াতে। জানেন, তার মধ্যে তো ডিম দেওয়া আছে, যার দরুন যেহেতু ক্যাপসিকামটা একটু বড়, তাই একটু ডুবো ডুবো তেলেও বড়া করছি। ডিমের জন্য ফেনা একদম ভর্তি হয়ে গেছে। তাড়াহুড়ো রান্না করে রান্না শেষ হতে না হতেই ওরা চলে এসেছে। প্রথমে ওদেরকে চা, মিষ্টি, পিঠে এগুলো দেওয়া হয়েছে খেতে। সেগুলো তো আর হয়নি ক্যাপচার করা, তারপর দেওয়া হয়েছে ওদেরকে খেতে। খাওয়া দাওয়ার পর ওরা দুজনকে আশীর্বাদ করছি। এসেছিল দেবর দেবরানী, কাকিমুনি, পিসিমণি, কাকু আসেননি। সেই ভিডিওটির শুরুয়াতে দেখিয়েছিলাম কাপড়, এখন ওদেরকে দেওয়া হচ্ছে। দেখুন, ওদেরকে আশীর্বাদের পর ওরা আমাদেরকে প্রণাম করছে। পিসিমণি শুধু খাওয়াটা দেখিয়েছি, খাওয়া দাওয়া সেরে পিসিমণি আগেই চলে গেছেন। তবে এত সব রান্নাবান্না আমি একা হাতে করতে পারবো না বলে আমি ওর জাকে নিয়ে এসেছিলাম। আজ আমরা দুজনে মিলে, ওরা চারজনের সাথে আরও ছিলেন, তো সবাইকে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে আশীর্বাদ করে ওদেরকে বিদায় দিলাম। আমিও বিদায় নিচ্ছি।